পঞ্চায়েতের উদ্যোগে বস্ত্র মেলা গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের মদিনাতে এই বস্ত্র মেলা হয়। জানা গেছে, গ্রামের মানুষ যাতে সুলভ মূল্যে জামা কাপড় কিনতে পারে সেই জন্য এই উদ্যোগ নেয় পঞ্চায়েত। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে গ্রামের মানুষের স্বার্থে এই বস্ত্র মেলা চলে গোঘাটের মদিনাতে। এই বিষয়ে রঘুবাটি অঞ্চলের প্রধান রাজু মালিক বলেন, দুর্গাপুজোতে গ্রামের মানুষ যাতে সুলভ মূল্যে জামা কাপড় কিনতে পারে সেই জন্য এই মেলার আয়োজন করা হয়।
হ্যাঁ, দেখুন, আজকেই আমাদের রূপবাটি অঞ্চলের অন্তর্গত মদিনার যে হাট, সেই জায়গাতে আমরা শুরু করতে চলে শুরু করেছি বস্ত্র বস্ত্র হাট। আমাদের লক্ষ্য সামনে আগামী যে পুজো, সেই পুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষ যাতে সুলভ মূল্যে বস্ত্র কিনতে পারে এবং পরিবার পরিজনদের হাতে তুলে দিতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমরা শুধু এই হাট শুধু রঘুবাটি অঞ্চল নয়, রঘুবাটি অঞ্চলের পাশাপাশি যে অঞ্চল গোঘাট, কুমুরশা, এদিকে বেঙ্গাই, পাশাপাশি বিস্তীর্ণ এই পাশাপাশি যে অঞ্চলের সাধারণ মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু এই হাট থেকে সুবিধা নিতে পারবে এবং সামনে পুজোকে কেন্দ্র করে তারা সুলভ মূল্যে জামা কাপড় কিনতে পারবে এবং পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে। এটাই আমাদের মূল লক্ষ্য।
বস্ত্রমেলায় আগত এক মহিলা শিপ্রা মণ্ডল বলেন, এটা খুব ভালো উদ্যোগ। আরামবাগ যাওয়ার সমস্যা আছে, বাড়ির সামনে বস্ত্রমেলা খুবই আনন্দের বিষয়।
ভালোই আনন্দিত। আমাদের আরামবাগ যা সমস্যা আছে, কাছে পাচ্ছি জিনিস, ভালোই তো। হ্যাঁ, অবশ্যই, ওকে।
গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, এটা বহুদিনের একটা লক্ষ্য ছিল। দুর্গাপুজোর আগে এলাকার মানুষের স্বার্থে একটা অভিনব উদ্যোগ।
দেখুন, এটা আমাদের অনেক দিন আগে থেকেই একটা লক্ষ্য ছিল, যেহেতু আমরা সরকারি উদ্যোগে ওই হাটের নতুন করে আমরা সেট একটা তৈরি করেছি এবং বিস্তীর্ণ একটা এলাকা রয়েছে। সেই এলাকার মধ্যে আমার প্রায় ধরুন সাতটা গ্রাম পঞ্চায়েতের একটা মেন ফ্রন্ট হচ্ছে মদিনা। সেই মদিনাতে আমরা চেয়েছিলাম যে একটা অভিনব কিছু করতে, যেখান থেকে গ্রাম পঞ্চায়েতের আয় এবং মানুষের পরিষেবা উভয় দিক লক্ষ্য নজর রেখে আমরা মদিনা ওই হাটতলাতে একটা বস্ত্র যে মেলা বা বস্ত্রের যে হাট, ওটা প্রত্যেক সপ্তাহে বুধবার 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 করেই বসবে, মাসে চার দিন বসবে এবং সেখান থেকে মানুষের যে নিত্য প্রয়োজনীয় বস্ত্র, সেই সব বস্ত্র পাওয়া যাবে এবং গ্রাম পঞ্চায়েতের একটা শোষক রোজগার হবে। এই লক্ষ্যেই আমরা আজকে সেটা শুভ উদ্বোধন হয়েছে মদিনা হাটতলায়।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।